কাটিগড়ার বিদায়ককে অশ্লীল গালি দেওয়ায় মৌলানা এনাম উল্লাহকে কালাইন ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয়েছে। সম্প্রতি কালাইন এলাকার পাইখান দিগরখাল জিপির এক নির্বাচনী সভায় মৌলানা এনাম উল্লাহ কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারকে বলদ আখ্যা দেওয়ায় কালাইন ও কাটিগড়া ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়েছেন। কালাইন ব্লক কংগ্রেসের কোষাধ্যক্ষ আবু হুরাইয়ারা চৌধুরী বলেন, মৌলানা এনাম উল্লাহ বিগত বিধানসভা নির্বাচনে খলিল উদ্দিন মজুমদারের অতি ঘনিষ্ঠ লোক ছিলেন। বিধায়ক নির্বাচিত হওয়ার পর উনি চেয়েছিলেন বিধায়কের প্রতিনিধি হওয়ার জন্য, কিন্তু বিধায়ক খলিলুর রহমান মজুমদার এনাম উল্লাহর চাল চলন এবং চরিত্র বোঝার পর ওনাকে প্রতিনিধি না করায় আক্রোশমূলকভাবে বর্তমানে অশ্লীল ভাষায় বিধায়ককে অপমান করছেন, যা পূর্বেও করেছেন। এনামুল্লাহ মৌলানা নামের এক কলঙ্ক বলে অভিহিত করে কংগ্রেস কর্মকর্তা বলেন, কিছুদিন আগে এক নিউজ চ্যানেল থেকে ওনাকে অনেক সুন্দর সুন্দর উপাধি দিয়ে ভূষিত করা হয়েছিল। চরিত্রহীন ব্যক্তিকে কঠোর হুঁশিয়ারি দিয়ে ব্লক কংগ্রেস কর্মকর্তারা বলেন, ভবিষ্যতে যদি এমন অশ্লীল ভাষায় আর বাক্য উচ্চারণ করা হয়, তাহলে কালাইন এবং কাটিগড়া ব্লক কংগ্রেস আইনের দ্বারস্থ হবেন বলে হুঁশিয়ারি প্রদান করেন স্বঘোষিত এই মৌলানাকে।
আমি মৌলানা আবু হুরায়রা চৌধুরী, কালাইন ব্লক কংগ্রেসের কোষাধ্যক্ষ তথা ভৈরবপুর জিপির ইনচার্জ। আজকে সংবাদ মাধ্যমের কাছে আসার একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমাদের কাটিগড়ার সম্মানীয় বিধায়ক, 1.5 লক্ষাধিক ভোটারের সম্মানীয় বিধায়ক হাজী খলিলউদ্দিন মজুমদারের বিপক্ষে একজন চরিত্রহীন মানুষের অসভ্য অপব্যবহারের জন্য আজকের সংবাদ সম্মেলন। যে আমাদের কাটিগড়ার বিধায়কের কর্মবীর, কর্মদক্ষতা মানুষের প্রশংসায় জোয়ারে বিধায়ক ভাসছেন, এমত অবস্থায় নির্বাচনের প্রাক্কালে আমাদের পাইকান জিপিতে একটি এজেপির কৃষক পরিষদের সভায় বর্তমান কৃষক পরিষদের কাছাড় জেলা সভাপতি এনামুল্লাহ, ওনার বিভিন্ন উপাধি রয়েছে। বরাকবাণী নিউজ পোর্টাল থেকে খ্যাত প্রাপ্ত উপাধি হচ্ছে সিন্ডিকেটের বেতাজ বাদশাহ। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন ওনার চরিত্র নিয়ে, চরিত্রের হাল, উনি একজন মৌলানা বলে মুখ দিয়ে প্রকাশ করতে ঘৃণা হয়, এমন দুশ্চরিত্র মৌলানা, যিনি কাটিগড়ার বিধায়কের পাশে ছিলেন টাকার জন্য, শেষ পর্যায়ে বিধায়ক নির্বাচিত হওয়ার পর কিছুদিন পাশে ছিলেন নমিনি পাওয়ার জন্য। এই স্বার্থ না হওয়ার কারণে আর যে সময় আপনারা দেখবেন এই ভারতবর্ষে দুর্নীতির চূড়ান্ত পর্যায়ে যে পৌঁছে যায়, নিজেকে রক্ষার্থে বিজেপির ছায়াতলে যায়, বিজেপির বিজেপির মিত্রজোটের ছায়াতলে যায়, যেভাবে বড় বড় নেতারা যান, তদ্রূপভাবে এই কাটিগড়া সমষ্টির একজন স্বঘোষিত মৌলানা, সিন্ডিকেটের বেতাজ বাদশা, চরিত্রহীন, নির্লজ্জ, স্বার্থন্বেষী, যেভাবে কাটিগড়ার বিধায়ককে, আমাদের বিধায়ককে বলদ আখ্যা দিয়ে যে বক্তব্য দিয়েছেন, তার তীব্র ভাষায় আমরা নিন্দা এবং ধিক্কার জানাই। উক্ত বক্তব্যকে যদি তান পুনরাবৃত্তি করেন, তাহলে আমরা আইনি ব্যবস্থা, আইনের দ্বারস্থ হতে বাধ্য হব এবং আমরা এটা বরদাস্ত করতে পারি না। আমরা কালাইন ব্লক কংগ্রেস তথা কাটিগড়ার আম জনসাধারণ, আপামর জনসাধারণ এই ধরনের যে কে কাকে বলদ বলবে, যে বলদ নিজে হয় সেই বলদ বলদকে চিনতে পারে। কোনো মানুষ সমাজে এই ধরনের একজন বিধায়ককে এই ধরনের ভাষায় কটূক্তি করা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তাই এই ধরনের ভোটের প্রারম্ভে এই ধরনের বক্তব্যকে আমি নিন্দা এবং ধিক্কার জানাই। তৎসঙ্গে কাছাড় তথা বরাকবাসীকে আহ্বান জানাই, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী, আমাদের কাছাড়ের প্রার্থী শ্রী সূর্যকান্ত সরকার মহাশয়কে বিপুল ভোটে ভোট দেওয়ার জন্য। এইরূপভাবে অনুরূপভাবে করিমগঞ্জ হাইলাকান্দির আমাদের কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ আহমদ সাহেবকে কংগ্রেসের হাত প্রতীক চিহ্নে ভোট দিয়ে এইবারের নির্বাচনে যাতে ইন্ডিয়া জোটের সরকারে আমরা শরিক হতে পারি, এই আশা রেখে পুনরায় এই মৌলানা নামের কলঙ্ক এনামুল্লাহ সাহেবকে শত শত হাজার ধিক্কার ও নিন্দা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।